সো হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। Welcome to another video. তো গাইস, ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে অবশ্যই বুঝেই গেছো তোমরা ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। মানে আজকে আমি সকালে যখন ঘুম থেকে উঠি তখনই আমি গেমে গিয়ে একটা বিয়ার র্যাঙ্ক স্টার্ট দিই। তখনই স্টার্ট দেওয়ার পর মানে মেসের মধ্যে যখন আমি যাই তখনই একটা প্লেয়ার আমাকে মারতে আসে। প্রথমে আমি কি প্লেয়ারটাকে মারি, আবার প্লেয়ারটা আমাকে মারতে আসে। শেষ মেশে কিন্তু আমি ওই প্লেয়ারটার টিমমেটকে কিন্তু ওয়েপ আউট করে দিলাম। তো গাইস, আপনারা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন অ্যান্ড এনজয় করতে পারবেন। অন ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড গাইস, এত পক পক না করে মূল ভিডিওতে যাওয়া যাক। সো গাইস, আরও একটি ম্যাচের মধ্যে আমরা কিন্তু চলে আসলাম ব্লু জোনের মধ্যে। তো গাইস, আপনারা তো দেখতে পারতেছেন আমরা এখন ব্লু জোনের মধ্যে আছি। অন্য সময় কিন্তু পিকে ল্যান্ডিং করে, এখন পিকে ল্যান্ডিং না করে ব্লু জোনে আসছিলাম। তো গাইস, এখানে লুট করে ভালো মোটামুটি লুট করে আসার পর দেখি একটা প্লেয়ার আমার সামনে দৌড়াদৌড়ি করতেছে। প্লেয়ারটার কিন্তু হেডশট দিয়ে মেরে দিলাম। অ্যান্ড গাইস, এদিকে কিন্তু আমাদের কিন্তু প্রথম কিল হয়ে যায়। তো গাইস, প্রথম কিল হওয়ার পর কিন্তু ওইদিকে আমার টিমমেট একটু মরে যায়। অ্যান্ড ওইদিকে কিন্তু দুইটা প্লেয়ার আছে। অ্যান্ড আমার টিমমেট বলতেছে যে ওইদিকে একটা প্লেয়ার আছে, তুমি এদিকে আসো। তো গাইস, আমি এদিকে আসার পর একটা প্লেয়ার লংয়ে আছে, একটা প্লেয়ার শর্টে আছে। তো গাইস, শর্টের প্লেয়ারটাকে আমি মারতে গিয়ে আমার লংয়ে প্লেয়ার যে প্যারাটা দিছে, তো গাইস আমি কিন্তু পেছন থেকে ভাগতাছি, কারণ আমাদের কিন্তু আর দুটো প্লেয়ার নাই, আমরা কিন্তু দুটো প্লেয়ারই আছি। এই দুটো প্লেয়ার আমাদের ম্যাচের মধ্যে টিকে থাকতে হবে। অ্যান্ড এদিকে কিন্তু আমি একটা ল্যান্ডমাইন লাগিয়ে দিলাম। অ্যান্ড আমি ওই ঘরে চলে আসলাম। আসার পর আমাদের প্রায় মোটামুটি মেডিকেট হয়ে যায়। অ্যান্ড আমার ওই প্লেয়ারটা কিন্তু রাশ করার চেষ্টা করতেছে। আমি বলছি না ভাই, রাশ করো না, এখন আমি একটা প্লেয়ারকে রিভাইভ দিয়ে নিই। অ্যান্ড গাইস, আমার কাছে কিন্তু টোকেনও নেই। অ্যান্ড একটা প্লেয়ারকে কিন্তু মোটামুটি ভালো ড্যামেজ করে দিলাম। ভালো ড্যামেজ করার পর কিন্তু প্লেয়ারটা ওইদিকে চলে যায়, আমি কিন্তু সামনের ঘরে চলে গেলাম। তো গাইস, চলে যাওয়ার পর কিন্তু আমার প্লেয়ার কিন্তু ফাইট করতেছে, এদিকে কিন্তু আমি কিন্তু একটা কিল চুরি করে নিলাম ভাই। ওই প্লেয়ারটা কিন্তু আমাকে কিন্তু এখনো বকতেছে। তো গাইস, ওইদিকে কিন্তু আমি কিন্তু ওই ঘরে কিন্তু চলে গেলাম। এখন কিন্তু শর্টে একটা প্লেয়ার আছে, প্লেয়ারটাকে কিন্তু নক করে দিলাম। তো গাইস, এই প্লেয়ারটাই মূলত আমারে প্রায় আরো দুইবার মারতে আসছে। তো গাইস, আপনারা ফুল ভিডিও দেখেন অ্যান্ড এনজয় করেন। তো গাইস, এরপর কিন্তু আমার একটা টিমমেট বলতেছিল ভাই উপরে একটা প্লেয়ার আছে, আমি কিন্তু তার চেয়ে মেরে কিন্তু রাশ করার চেষ্টা করি, কিন্তু ভাই নিচে দিয়ে চলে আসলাম। অ্যান্ড আমি কিন্তু সরাসরি রাশই করে দিলাম। তো রাশ করার পর কিন্তু একটা প্লেয়ারকে কিন্তু নক করে দিলাম। অ্যান্ড আমার কিন্তু এদিকে কিন্তু 4টা কিল হয়ে যায়। তো গাইস, 4টা কিল হওয়ার পর কিন্তু আমরা এদিকে চলে আসলাম। অ্যান্ড আমাদের একটা টিমমেটকে কিন্তু একটা এনিমি মেরে দিল। তো গাইস, মেরে দেওয়ার পর ওই টিমমেটের কাছে এমটিভি চালাইতেছিল শুনছিলাম। তো গাইস, একটা প্লেয়ারকে কিন্তু মোটামুটি ভালো ড্যামেজ দেয়, কিন্তু আমার কিলটা চুরি করে নেয়। অ্যান্ড গাইস, এদিকে কিন্তু আমি এমটিভি নিয়ে নিলাম। অ্যান্ড গাইস, আমি কিন্তু এদিকে ভেন্ডিং মেশিনে একটা বেস কিনতে হবে, আমার বেস আছে তবে রিপেয়ার কিট কিনলেই চলে। অ্যান্ড গাইস, ওইদিকে দেখি আরেকটা প্লেয়ার আসতেছে, মানে যে প্লেয়ারটা আমি মারছিলাম ওই প্লেয়ারটা আবার মারার জন্য আমাকে এদিকে আসছে। অ্যান্ড গাইস, এই প্লেয়ারটাকে কিন্তু মেরে দিলাম। তো গাইস, মেরে দিয়ে আমার কিন্তু 5টা কিল হয়ে যায়। অ্যান্ড গাইস, 5টা কিল হওয়ার পর এদিকে কেপটাউন থেকে চলে যাওয়ার সময় আমার পেছন থেকে একটা প্লেয়ার কিন্তু ড্যামেজ দিতেছে। অ্যান্ড আমি কিন্তু ওই স্কোয়াডের কিন্তু প্লেয়ারটা কিন্তু ট্রোগন নিয়ে দাঁড়াচ্ছে, কিন্তু ভাই আমার যে নিট পিন হাই ভাই আমার মাত্র 22 স্পেস প্লেয়ারটাকে কোনো রমে জাস্ট নক করে দিলাম। অ্যান্ড প্লেয়ারটারে কিন্তু এখন মেরে দিব। অ্যান্ড গাইস আমি কিন্তু একটা সুপার মেডি করে নিলাম। অ্যান্ড প্লেয়ারটাকে কিন্তু মেরে কিন্তু আমার কিন্তু 6টা কিল হয়ে যায়। অ্যান্ড গাইস 6টা কিল হওয়ার পর এদিক থেকে আমরা কিন্তু এদিকে চলে আসি। আসার পর একটা মনস্টার ট্রাক দিয়ে বা এদিকে আমাদের মারার চেষ্টা করতেছে, কিন্তু আমার একটা টিমমেট কিন্তু ওই প্লেয়ারটাকে গ্রেনেড মেরে মেরে দেয়। অ্যান্ড গ্যাস উপর থেকে কিন্তু আরেকটা প্লেয়ার কিন্তু আমার মারার চেষ্টা করতেছে, কিন্তু আমি এই প্লেয়ারটাকে মেরে দিলাম। অ্যান্ড উপরে প্লেয়ারটা কিন্তু বাগতেছে, যে আপনারা অনেকে লক্ষ্য করবেন জানি না ঠিক, আমার প্রথমে যে একটা প্লেয়ার কিন্তু বারবার মানে রিভাইভ হয়ে আসছিল ওই প্লেয়ারের স্কোয়াডেই মেট কিন্তু এটা এই প্লেয়ারের স্কোয়াডে মেট কিন্তু পালিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। তো গাইস আমি কিন্তু 118 একটা ড্যামেজ করে দিলাম। অ্যান্ড ড্যামেজ করে দেওয়ার পর কিন্তু প্লেয়ারটা টিম ওয়াইপ আউট করে দিলাম। And guys team wipe out করার পর কিন্তু আমরা এদিকে চলে আসলাম টিমমেটের ব্যাকআপ দিতে। অ্যান্ড গাইস টিমমেটকে কিন্তু ব্যাকআপ দিতে হবে, আপনারা ঠিক করে টিমমেটের ব্যাকআপ দেবেন। অ্যান্ড একটা প্লেয়ার কিন্তু 800 মেরে দিয়ে কিন্তু আমরা উপর থেকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে। অ্যান্ড গাইস উপরে কিন্তু দুইটা প্লেয়ার আছে, মানে দুইটা প্লেয়ারই লাস্ট স্কোয়াড মেট এগুলাই। তো গাইস একটা প্লেয়ারকে কিন্তু 109 মেরে দিলাম, কিন্তু প্লেয়ারটা কিন্তু ওয়াল মেরে দিল। অ্যান্ড গাইস প্লেয়ারটারে কিন্তু ভাই ওয়াল ফাটানোর চেষ্টা করতেছে। অ্যান্ড প্লেয়ারটা কিন্তু কভারে চলে যায়। অ্যান্ড উপরে দেখতেছে আরেকটা প্লেয়ার ভাই এদিকে চলে আসে, কিন্তু একটা প্লেয়ারকে 109 মেরে দিলাম। এর মধ্যে দেখি উপরের থেকে একটা প্লেয়ার আসলো, প্লেয়ারটাকে নক করে দিলাম। কিন্তু ভাই এটা আমার সাথে যা হয়, মানে প্লেয়ারটারে নক করে দিলাম অ্যান্ড আমিও নক হয়ে যাই। অ্যান্ড আমার টিমমেট কিন্তু আমাকে কিন্তু রিভাইভ দেওয়ার জন্য চলে আসে। অ্যান্ড এনিমি কিন্তু রিভাইভ দেওয়ার জন্য চলে আসে, মানে আমার মারার জন্য চলে আসে। আমি কিন্তু এদিকে ফেক করে নিলাম, কারণ ভাই আমার কিন্তু এসপি নাই কেন, আমি কিন্তু এসপি করতেছি। অ্যান্ড আমি কিন্তু মেডিকেট করতেছি। আমার দুইটা টিমমেট কিন্তু বাহিরে ভাই ফাইট করার চেষ্টা করে না, একটা প্লেয়ার কিন্তু নক আছে, কিন্তু আমি সাথে সাথে এটাকে রিভাইভ দিয়ে দিলাম। মানে আমার টিমমেট এখন কিন্তু জোন কিন্তু শিং দিয়ে দিতেছে, কিন্তু ভাই একটা প্লেয়ার আমার একটা টিমমেটকে মেরে দিলেন। অ্যান্ড আমি কিন্তু টাচ মেরে জোনে যাওয়ার চেষ্টা করি, কারণ এই জন্য যদি আমি ফাইট করি তাহলে আমি এদিকে মরে যাবো। অ্যান্ড আমি কিন্তু এদিকে কিন্তু একটু ওয়াল মেরে দিলাম। এখানে আমার সাথে যে নির্যাতনটা হয় আপনারাই দেখেন। অ্যান্ড আমি কিন্তু সাথে সাথে ফেক করে নিলাম, জোন কিন্তু চলে যাইতেছে, আমার কিন্তু হেলথ কম। অ্যান্ড আমি কিন্তু একটা মেডিকেট করে নিলাম। অ্যান্ড ভাই আমার যে এসপি কাটতেছে আমি কিন্তু সাথে সাথে ওয়াল ফাটায় কিন্তু জোনের দিকে চেষ্টা করি। অ্যান্ড একটা প্লেয়ারকে কিন্তু নক করে দিলাম। তো গ্যাস নক করে দেওয়ার পর আমি কিন্তু একটা ওয়াল ফেলে দিলাম। অ্যান্ড নক করে দেওয়ার পর কিন্তু আমি প্রায় 9টা কি 8টা কিল হয়ে যায়। অ্যান্ড গ্যাস 8টা কিল হওয়ার পরে এদিকে আমরা চলে আসি। অ্যান্ড মাত্র আর দুইটা প্লেয়ার বাকি আছে, একটা প্লেয়ার কিনা 113 ড্যামেজ দিয়ে দিলাম। অ্যান্ড গ্যাস 113 দেওয়ার পর কিন্তু একটা দিলে মরে যাবে। অ্যান্ড কিন্তু আমরা কিন্তু টিম ওয়াইপ আউট করে দিলাম। এখন কিন্তু আর মাত্র একটা প্লেয়ার বাকি আছে।
তো গাইস ওই প্লেয়ারটার মধ্যে কিন্তু আমরা চলে আসি অনেক খোঁজাখুঁজি করার পরে, অ্যান্ড ওই প্লেয়ারটার সাথে আমি যা নির্যাতনটা করি ভাই। তো গাইস আপনারা দেখেন আমি টুবিতে যা মারি প্লেয়ারটা কিন্তু ভাই বলতেছে এত নির্যাতন করেন কেন। তো গাইস একটা প্লেয়ারকে কিন্তু লাস্টে একটা প্লেয়ারকে কিনা আমি যা নির্যাতন করি আপনারাই দেখেন। এন্ড গাইস আমি কিন্তু ওয়াল যত ওয়াল ফেলাই ততগুলাই আমি কিন্তু পাঠিয়ে দিই। এন্ড গাইস আমি কিন্তু এদিকে রাশ করে দিই, কিন্তু ভাই প্লেয়ারটা ওইদিকে প্লেয়ারটা মানে এদিকে আসবেই না। গাইস প্লেয়ারটা কিন্তু রাশ করে দিয়ে আমি কিন্তু M10 দিয়ে মোটামুটি ভালো ড্যামেজ করে দিলাম। গাইস আরেকটা শট দিলে কিন্তু মরে যাবে। এখন আমি কিন্তু এম টুবিতে একটা শট কিনে টিম ওয়াইপ আউট করে ম্যাচটা বুয়ে নিলাম। আজকে পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবে।